গুড মর্নিং বন্ধুরা, JS ব্লগের তরফ থেকে অনেক অনেক স্বাগতম জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে নতুন সকালের সাথে চলে এলাম তোমাদের সামনে। আশা করছি আমার ব্লগটা দেখে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো বন্ধুরা, আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো এখন বাজে সকাল 7টা। তো অনেকটাই কিন্তু বেলা হয়েছে বন্ধুরা। তো বেলা হয়েছে দেখো, মনে হচ্ছে এখন ভোর 5টা। চারদিক অনেক কুয়াশা পড়েছে, তো মনে হচ্ছে এখনও 5টা বাজে। তো আমি সবে উঠেছি, উঠে এদিকে চলে আসলাম রাস্তায়, এদিকে একটু হাঁটাহাঁটি করছি, এই যে আমাদের বাড়ির পাশেই। আর এদিকে হাঁটাহাঁটি করতে করতে ব্লগটাও স্টার্ট করলাম। তো তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালো রয়েছি। আর বন্ধুরা, আজকে এতটাই ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা পড়েছে, আমার প্রচণ্ড গলা ব্যথা করছে। তাই দেখো ওড়নাটা এভাবে ভাঁজ করে মাথায় বেঁধে রেখেছি। তো বন্ধুরা দেখো, সকালে উঠেই এদিকে সবার প্রথমে ছাগলটা বের করে নিলাম, আর এইদিকে গামলা করে টপে করে ঘাস দিয়ে দিয়েছি। তো এখন চলে যাব বাড়ির দিকে, বাড়িতে গিয়ে উঠোন ঝাড় দিয়ে দেবো। আর এই দিকে দেখো ছাগল ছানাগুলো এর নতুন ঘরটার উপরে উঠে খেলা করছে। দেখো দুজনে এর উপরে উঠছে, লাফ দিয়ে উঠছে, আবার নিচে নিচে লাফ দিয়ে নামছে, আবার লাফ দিয়ে উঠছে। মানে এরা দুই বোনে সকালে উঠেই খেলা করছে দেখো। তো বন্ধুরা, আমার উঠোন ঝাড় দেওয়া শেষ হয়ে গেছে। এদিকে চলে এসেছি বাসন নিয়ে কলের পাড়ে বাসন মাজতে।
বন্ধুরা, বাসি কাজ সেরে চলে এসেছি রান্নাঘরে। এইখানে দেখো লাল চা বানাচ্ছি, লাল চা, আর এদিকে মুড়ি মাখা। তো মিস্ত্রি দাদারা চলে এসেছে, চা দিয়ে দিব। আর এদিকে দেখো ছোট ছেলে পাতাকপি কেটে নিচ্ছে, পাতাকপি, ধনেপাতা, পেঁয়াজ, লঙ্কা দিয়ে ঠান্ডা ভাত রয়েছে, তো ঠান্ডা ভাত ভাজা করব। বসে গেলাম, এখানে এখন চা মুড়ি খেয়ে নিচ্ছি। আর ওইদিকে দেখো ভাজা ভাত হচ্ছে, ছোট ছেলে ততক্ষণ বানাচ্ছে, আমি চা খেয়ে তারপর বানিয়ে দেবো। তো বন্ধুরা, আমি চা খেয়ে নিলাম। আর এদিকে মিস্ত্রি দাদাদের চা দিয়ে দিয়েছি, ওরাও চা খাওয়া হয়ে গেছে। আর এদিকে ছোটো ছেলে দেখো ভাত ভাজা করে দিয়ে দিয়েছি, ও খেতে বসেছে। আমি চলে যাব এখন ছাগল নিয়ে মাঠে। তো মাঠে ছাগল বেঁধে চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে এসেই দেখো এদিকে কলের পাড়ে চলে এলাম। তো অনেক জামা কাপড় রয়েছে, তো সকালে ভিজিয়ে রেখেছিলাম সাবান জলে, তো এখন এগুলো ধুয়ে দেবো। তো বন্ধুরা, চান করে চলে এসেছি রান্নাঘরে। এখন বাজে বেলা 12:30। আর এদিকে দেখো ভাত নামিয়ে নিয়েছি, আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি, মুসুর ডাল। এইদিকে সবজি বের করে নিয়েছি। এইখানে আজকে নিয়ে এসেছি বাবরি শাক। তো আমার জায়ের কাছ থেকে বাবরি শাক নিয়ে এসেছি। তো বাবরি শাক বেগুন আলু দিয়ে শামুক দিয়ে রান্না করব, আর মুসুর ডাল রান্না করব, আর একটা ভাজা করে নেব। তো বন্ধুরা, এদিকে রান্না হচ্ছে, আর এদিকে চলে আসলাম বাইরে। এদিকে দেখো বালতিতে নিয়ে নিয়েছি শামুক।
ভালো করি আর আনেন করো।
তো দেখো ছোট ছোট, এগুলো এখন পরিষ্কার করে নেব।
বালতি দেখাবি।
তো আজকে রান্না হবে বেগুন আলু বাবরি শাক দিয়ে শামুক রান্না করব।
তো বন্ধুরা দেখো, আমার শামুক ভালো হয়ে গেছে, দেখো পরিষ্কার করে নিয়েছি। এগুলোকে এখন সিদ্ধ করে তারপর ভাজা করব। আমার রান্না বান্না শেষ। তো দেখো এইখানে বাবরি শাক বেগুন আলু দিয়ে শামুক রান্না করেছি, আর এইদিকে ফুলকপি ভাজা করে নিয়েছি, আর এইখানে রয়েছে ডাল। তো এইখানে রয়েছে ডাল, দেখো মুসুর ডাল। তো এদিকে ভাত গামলায় করে বেড়ে নিয়েছি, তো এখন খেতে দিয়ে দিব। কেমন হয়েছে রে সুসেন তরকারিগুলো?
ভালো, ভালো হয়েছে।
তো বন্ধুরা দেখো, মিস্ত্রি দাদারা আবার খাওয়া দাওয়ার পর কাজে লেগে পড়েছে, আর আমি এদিকে রাস্তার দিকে চলে যাচ্ছি জামা কাপড় নিতে। তো বন্ধুরা আমার ভিডিওটা এইখানেই শেষ করে দিচ্ছি, কালকে আবার একটা নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। টাটা।